বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আশাকর্মী এসআইআর এবং আগুনে পুড়ে একাধিক শ্রমিকের মৃত্যুর ঘটনায় রাজ্য সরকারের দিকে আঙুল তুললেন অধীর রঞ্জন চৌধুরী। এদিন Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে তিনি আশাকর্মীদের ওপর পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে সরব হওয়ার পাশাপাশি একটি বেসরকারি কারখানায় শ্রমিকদের মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন তিনি। এছাড়াও এসআইআর নিয়ে একাধিক অভিযোগ তুললেন সাংবাদিক বৈঠক থেকে।
সবথেকে আমার অবাক লাগছে যে একটা বাংলার মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের নেত্রী সেজে, গরিব মানুষের বন্ধু সেজে ক্ষমতায় এলো, আর আজ আশাকর্মীরা পুলিশের ডান্ডা খেতে হচ্ছে, পুলিশের লাঠি খেতে হচ্ছে তারা তাদের দাবি জানানোর জন্য। পাশাপাশি একটা গুদামের মধ্যে গরিব পরিবারের মানুষেরা রুটরুজি কামাই করতে এসে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে মারা গেল, তাদের দেহের অংশ সেই মৃত পরিবারের লোকেরা দেখতে পেল না। হাড় দেখে, ডিএনএ দেখে আগামী দিনে ঠিক করতে হবে কার ছেলে কার মেয়ে বা কার কাকা কার ভাই মারা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে দমকল মন্ত্রী তার দেখা নাই, আর বাংলার মুখ্যমন্ত্রী তার দেখা আছে, দিল্লিতে দেখা আছে। তিনি দিল্লি যাচ্ছেন, তাই নাজিরাবাদ যেতে পারেননি। এর থেকে নিষ্ঠুর, মানবিকতাহীন, হৃদয়বৃত্তিহীন বাংলার এই মুখ্যমন্ত্রীকে দেখে আমি অবাক হলাম। কুমিরের অশ্রু ঝরাতে পটু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সময় হলো না নাজিরাবাদ যাওয়ার, তার সময় হলো না সেই সমস্ত পরিবারের কাছে গিয়ে তাদের সান্ত্বনা দেওয়ার। তার এখন সময় হয়েছে দিল্লিতে গিয়ে মুচ্ছুদ্দি করার। এসআইআর প্রায় শেষ হয়ে গেল, এখন বলছে এসআইআর এর বিরোধিতা করে বিধানসভা নাকি প্রস্তাব আনবে, আইন আনবে। আর কত নাটক দেখাবেন দিদি ভাই? বাংলার মানুষকে আর বুড়বাক ভাবার কোনো কারণ নাই।
আপনি নির্বাচন কমিশনের কাছে গিয়ে এখন কি করবেন? দিল্লিতে একটা সার্কাস করবার জন্য যাচ্ছেন, পারছে নির্বাচন কমিশন এসব তো গাফিলতি, আমরা তো প্রতিদিনই বলছি। কিন্তু শুনানিতে চলে যাবে, অসুবিধা কি আছে? শুনানিতে যাওয়া মানে আমার ভোটার লিস্টের নাম বাদ যাওয়া তো নয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা কোথায় নাম ভুল করছে না কি করছে, তার জন্য নানা রকম লোকের নানা রকম বিপদ হচ্ছে। অমর্ত্য সেনের বিপদ হয়েছে, তাকেও শুনানিতে যেতে হয়েছে। নির্বাচন কমিশন ত্রুটিতে এগুলো আমরা প্রতিদিন বলছি, কিন্তু তার মানে এটা নয় যে শুনানিতে যাওয়া মানে আমার ভোটার লিস্টের নাম উড়ে গেল, তা কিন্তু নয়। সেই শুনানিতে বারবার করে যেতে হবে দরকার হলে। নির্বাচন কমিশনে কোনো যদি দুরভিসন্ধি থাকে সেটাকে সফল হতে দেওয়া হবে না এই বাংলায়। তার জন্য রাজ্য সরকারকে অনেক বেশি করে উদ্যোগ নেওয়া দরকার, কারণ এ রাজ্যের নির্বাচন কমিশনের যা কিছু এসআইআর, যা কিছু ক্লেমস অবজেকশন শুনানি, সব কিন্তু রাজ্যের অধীনে যারা অফিসার তাদের নেতৃত্বে হচ্ছে। সেই অফিসার তৃণমূলের দ্বারা নির্দিষ্ট অফিসার। সেই অফিসার কারা? যারা আজকের এই তৃণমূল সরকারের প্রতিদিন চামচাগিরি করে তারা, যারা পঞ্চায়েত ভোট করতে দেয় না তারা, যারা কংগ্রেস বা বিরোধী শুনলে ঘরের টাকা দেয় না তারা, তারা সেখানটায় শুনানি করছে। এবং তাদের মাধ্যমেই তৃণমূলের সরকার, তৃণমূল পার্টি পরিকল্পিতভাবে ঝঞ্ঝাট তৈরি করো, মানুষকে বিপদে ফেলো, বিপদ থেকে উদ্ধার করে তাদেরকে ত্রাণ কর্ত্রী সাজার চেষ্টা করো, এই হচ্ছে লাইন তৃণমূলের। দিল্লিতে সার্কাস করতে হবে না, রাহুল গান্ধী অনেক আগে সব বলে দিয়েছে। সারা ভারতবর্ষের এসআইআর বিরোধিতা, ভোটার অধিকার যাত্রা, কোথায় কোথায় ত্রুটি বিচ্যুতি কি হতে পারে না হতে পারে বিস্তারিতভাবে ওই খোকাবাবুকে রাহুল গান্ধীর বাড়িতে ডেকে নিয়ে ট্রেনিং করিয়ে বুঝিয়ে দিয়েছিল। তৃণমূল পার্টি কেন সবাই জানে এটা। এখন দেখি সবই তো হয়ে গেল, আমার তো নাম হলো না কিছু, অথচ এই বাংলায় সব থেকে ভালো এসআইআর হয়েছে, এটা দিদি বলছে, এটা নির্বাচন কমিশনের রেকর্ড বলছে। অন্য রাজ্যে কোটি কোটি নাম বাদ গেছে, এখানে নাকি বাদ যাচ্ছে না বা যাবে না। দিদি এখানটায় সব রকম ভাবে নির্বাচন কমিশনকে সহযোগিতা করলো। দিদি নিজে মুখে বলল কেন্দ্রের সঙ্গে আমি অসহযোগিতা করে কিছু করবো না, নির্বাচন কমিশনের এই এসআইআর সবাই অংশগ্রহণ করো। কে বলেছিল? এই দিদি, তার খোকাবাবু লক্ষ লক্ষ লোকের ভিডিও কনফারেন্স করে বুঝিয়ে দিয়েছিল কেমন করে এসআইআর করতে হবে। এখন সব হয়ে গেছে, জ্যান্ত মৃত, মৃত জ্যান্ত, সব গল্প শেষ। শেষ লগ্নে এসে যখন সাধারণ মানুষকে মদত করা দরকার, সাধারণ মানুষের হয়রানি বাড়ছে, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে মদত করা দরকার কাগজপত্র সাপ্লাই করে, তখন পাল্টিবাজি করে বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করে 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 এটাকে আরো জটিল করছে এবং দেখাবে যে আমি নায়িকা দিল্লিতে গিয়ে প্রতিবাদ করলাম। কর না রে ভাই, এত দেরি কেন?
এত দেরি কেন? বাসি বিয়ে হয়ে যাওয়ার পর তুমি চলে আসছো বরযাত্রী সেজে, অদ্ভুত ব্যাপার। বাসি বিয়ে হয়ে গেল, দিদি এখন বরযাত্রী সেজে দিল্লি গিয়ে জ্ঞানেশ কুমারের কাছে দেখা করবে। অনেক প্রশ্ন আছে দিদির, সে প্রশ্নগুলো করবে, আমরা দেখবো সুপ্রিম কোর্টে যাচ্ছে হয়তো কখনো। এখন দিল্লিতে 2-3 দিন সার্কাস আমরা দেখতে পাবো। আপনারা নিশ্চয় থাকুন, মুফতে ফকটিয়ায় দিল্লিতে দিদির সার্কাস শুরু হতে চলেছে, সবাই প্রস্তুত হয়ে যান।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.